হোলি, তুমি তো আমাকে দিলা না।
হুম, আমিও হাতে লাগাও, হাতে। আরে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। তো এখন বাজে হয়তো সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজে। তো এখন সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে শুভ দোল পূর্ণিমা। সবাই অনেক মজা করো। আমার আগের বারে দোল তো বাড়িতে কেটেছে, কারণ আগের বার ছেলে ছোট্ট ছিল, একবার দু মাস আড়াই মাস বয়স ছিল। তো এবার হচ্ছে বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে এই পাশে একটা বাড়িতে ওনারা প্রতিবার পরিক্রমায় বেরোয়, তো ওনাদের সাথে বেরোচ্ছি। আর এই লাল শাড়িটা পরেছি, মাও যাচ্ছে আমার সাথে, শাশুড়ি মা। তো চলো যাই, কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দোল পূর্ণিমা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক মজা করো। তো চলো যাই।
সো চলো আমি বেরিয়ে পড়েছি, আর মা গেছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি আর একটা বাড়ি আছে, সেখানে সেজো জেঠুকে মানে সেজো জেঠিমাকে ডাকতে গেছে। সেজো জেঠি বলেছিল যে যাবেন, তো মা বললো উনি যাবে না। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, প্রায় চলেই এসেছি। এই দেখো, আর এখানে গান টান বাজছে। তো চলো ভিতরে যাই, বাড়ির ভিতরে প্রথমবার এসছি আমি। আর এই দেখো এটা হচ্ছে ওনাদের বাড়ির ভিতরটা। আর ঢুকেই আর গেটের পাশে এই যে ওনাদের মন্দির, এখানে দুটো তিনটে ওনার গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তো অনেক কিছু আছে, খুব ভালো। আর এইদিকে দেখো একটা জিনিসকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে সবাই আছে, হচ্ছে সবাই বেরোবে তার জন্য। আর এই দেখো এদেরকে চিনতে পারছো? এরা হচ্ছে আমাদের বাড়িতে এসেছিলো, মানে অন্নপ্রাশনে, ইভানের অন্নপ্রাশনে এনাদেরকে আনা হয়েছিল, যারা নাচ করছিল তাদেরকেই এরাও এনেছে, মানে এনরাই এনেছিল, এনার থেকে নাম্বার নিয়ে আমাদের আমরা এনেছিলাম আর কি। তো যাই হোক, এখানে দেখো লক্ষ্মীদির সাথে দেখা হয়ে গেছে। লক্ষ্মীদি এই বাড়িতেও কাজ করে। তো লক্ষ্মীদি যেহেতু মাথায় ফুল বেঁধেছে, তো ভাবলাম আমি একটু ফুল বাঁধি। তো এখানে অনেক গাঁদা ফুলের মালা ছিল, তো আমি বললাম লক্ষ্মীদিকে বেঁধে দিতে, তো আমাকে একটু বেঁধে দিল। তারপরে বাইরে দেখো সবাই যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। আমাকে একটা কাকিমা চিনি না আবির দিল, তো দেখতেই পারছো কেমন লাগছে আমাকে দেখতে। আর এই যে হচ্ছে এনাদের গোপাল সোনা, গোপাল সোনারা আছে, এনাদেরকে এরা মানে গোপাল সোনাদেরকে নিয়ে এখন বেরোনো হবে। তো সব জোগাড় যন্ত্র রেডি হয়ে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর গোপাল, দারুণ লাগছে দেখতে। সবাই সেজে গুজে বসে পড়েছে বেরোনোর জন্য। আর আমি যেহেতু আবির দিইনি, বাড়ির থেকে দিয়ে আসিনি এত সকাল সকাল, তাই এখানে এসে একটুখানি যে গোপুসোনাদের পায়ে আবির দিলাম। তারপরে এখান থেকে একটুখানি আবির নিয়ে আমি যেহেতু বাড়ি থেকে বললাম বেরিয়ে এসেছি সকাল সকাল, মা অবশ্য আবির কিনেছিল, তাও কাউকে দেওয়া হয়নি। এদিকে দেখো সবাই আবির দিচ্ছে, তাই আমি মাকে আবির দেবোর জন্য মাকে খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখি মা এক সাইডে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে মার কাছে গিয়ে মাকে একটুখানি পায়ে আবির দিয়ে প্রণাম করলাম।
হ্যাপি হোলি।
তো এদিকে দেখো মাও আমাকে আবির দিল। তো মা এদিকে ফোনে কথা বলছিল, দেখতে পারছো। তারপরে এখানে আমার লক্ষ্মীদির সাথে দেখা হলো আবার। এই দেখো লক্ষ্মীদি বলছে যে আমাকে একটু কালারিং করে দে, মানে ওনাকে তিন রকমের তিনটে কালার দিয়ে একটু দাগ দাগ করে দিতে বলছিলো, সো সেটা করে দিলাম। তো তারপরে এই যে খুবই খুশি হয়ে গেছে। তো তারপরে আমি আবির দিলাম লক্ষ্মীদিকে, আমি আমি আবির দেওয়ার পরে মাও আবার লক্ষ্মীদিকে আবির মাখাচ্ছিলো, কিন্তু লক্ষ্মীদি বলছে আমি মেখেছি তিন রকমের, তিন রকমের করে দাও। তারপরে মা জোরজবস্তি করে দিয়েছে তাই জন্য। তারপরে দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে, নাচানাচি করছে। এবার আমরা বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। মোটামুটি ঘোরা কমপ্লিট, মানে মা অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, বেশি যায়নি মা, কিছুটা গিয়ে বাড়ি চলে গেছিলো। আর আমি লক্ষ্মীদির সাথে কিছুটা ঘুরে এই যে আমাদের বাড়ির পাশে যে মাঠ, মাঠের কাছে চলে এসেছি। এবার এখান থেকে আমিও বাড়ি চলে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিলো। আর বাড়িতে যেহেতু ছেলেকে রেখে এসেছি, তো ওই জন্যে বাড়ি চলে যাবো। এখানে দেখো তাও নাচানাচি করছে, আর লক্ষ্মীদি হচ্ছে নাচানাচি করতে খুবই ভালোবাসে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, এখন আমি বাড়ি যাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
Happy Holi, happy Holi, happy Holi. তুমি তো আমাকে দিলা না।
হুম, আমিও দেবো, দাও রং দাও, রং দাও।
হ্যাপি হোলি
হুম,
দিয়ে দিল। বাজে লোক, বাজে লোক।
ও বাবা, ইভানের গায়ে রং লাগাই দাও, হাতে লাগাও, হাতে। আরে আবির, আবিরে কিছু হয় না।
দাঁড়া দাঁড়া,
ব্যাস, ব্যাস, ব্যাস।
বাড়ি এসে ঘটনা হয়েছে কি, আমার মুখে যেহেতু দেখতে পারছো কত রং দিয়ে দিয়েছে সবাই, ছেলে আমাকে দেখে চিনতেই পারছিল না, মানে আমার কোলে আসবেই না, সে কি কান্না, মানে আমাকে দেখলেই ভয় পাচ্ছে এরকম একটা ব্যাপার।
এটা কাটো তো, সবুজ আর লাল দি।
তো তারপরে অনেকক্ষণ পরে এসছে, তারপরে ও ঘুমোচ্ছিল, ওকে নিয়ে এসে আমি একটুখানি ওকে আবির দিয়ে দিলাম।
বন্ধ করো না, আবার এখানে বাড়ি আসতে।
মানা করছিল সবাই, তাও তাও দিলাম, ইচ্ছা করছিল একটু না দিলে হয় কেমন একটা লাগছিলো।
এবার বেশি দিও না।
তো যাই হোক, একটুখানি আবির দিলাম, তারপর ওর বাবাকেও দিলাম। আর ওর বাবা কি বলবো, দেখতেই তো পারলে ভিডিওতে কী করলো,
দা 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 দা
এই গেলে দি ম্যাচিং করে।
আমাকে তো দেয়নি। তো যাই হোক,
আদা।
আয় দাঁড়াও,
দুজনে একটুখানি গালের থেকে নিয়ে দিল ওই যাই কি। তো যাই হোক, চলো।
এটা কে? তো মোটামুটি অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছ, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, একটা পুরোনো নাইটি পরলাম, যদি আবার কেউ দেয়, জামাই টামাই সব আসবে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না করছি, সকালে কিছু রান্না হয়নি, বাড়ি এসেছি দশটার দিকে। এসে এখন সবার খিদে পেয়ে গেছে, সবাই নাকি রুটি পাউরুটি ডিম টোস্ট করে খেয়েছে। তো কালকে বিরিয়ানি বানানোর কথা ছিল, সেটা কালকে বানানো হয়নি, আজকে সেজন্য বিরিয়ানি বানাবো। আর এই যে হচ্ছে মাংস মাখিয়ে ম্যারিনেট করে রাখা ছিল ফ্রিজে, আর আলু সিদ্ধ হচ্ছে। তো মোটামুটি এখন রান্নার প্রসেসিং চলছে, রান্না বান্না করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, আর সবাইকে হ্যাপি হ্যাপি হোলি আর একবার, সবাই খুব মজা করো, আনন্দ করো, এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে দেখো আমার মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে ভাত বসাবো, ভাত বসানোর জন্য জল ফুটছে, এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। তো এবার রান্না করলেই হয়ে যাবে। রান্না করে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আমার বিরিয়ানিও রেডি, দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। এই যে রায়তা নিয়েছি সাথে। সত্যি বিরিয়ানিটা এত ঝরঝরে হয়েছে, দেখো আলুটাও ঠিকঠাক গলেছে, মানে একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আর যেহেতু আমরা ঝাল একটু বেশি খাই, এই জন্য ঝালটাও ঠিকঠাক হয়েছে।
সত্যি অনেকদিন পরে একদম পারফেক্ট বিরিয়ানি করেছি, কি বলবো, খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা। আর দেখতে পাচ্ছ আমার মুখে একটু আবির লেগে আছে, এটা হচ্ছে আমি স্নান টান করে এইমাত্র এসে বসেছি, ছেলেকে দুধ খাওয়াচ্ছিলাম, তখন আমার ননদ আরও শাশুড়িরা এসে আবার এসছে আবির দিতে। তো কী করবো, এসছে তখন একটুখানি মুখে নিয়েছি, তো ভালো করে মুখটা ধোয়া হয়নি এই আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।